Titi.
শ্রীজি ঘুম থেকে উঠেই বাবা বাবা করছে। আমি স্বপ্ন দেখেছিস? বলছে হ্যাঁ। কোথায় বাবা? বাবা বলে ডাক সাড়া দেবে। হ্যাঁ রে সাড়া দেবে। নেই, তুমি জানো?
Mama.
না না, চলে গেছে বাবা। বাবা কোথায়?
Tata.
Tata. ও মনে হয় রাত্রিরে বাবা স্বপ্ন দেখেছে। ঘুম থেকে উঠেই খোঁজ নিচ্ছে, বাবা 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 এসছে?
Na.
কয়?
Tata.
Tata. ও, তুমি রাত্রিরে বাবার স্বপ্ন দেখেছো? কি বলছে? বলছে মানু গুড মর্নিং, উঠে পড় আমি এসছি। বাবার জন্য মন কেমন করছে মাম্মা?
Mimi. Ma. Baba.
এই সেই ফটোটা দেখে বলছে মিমি বাবা মা শ্রীজি
Mamam.
মাম্মাম খেপিটা। চলো ওঠো, অনেক বেলা হয়েছে।
Nana.
না না বললে হবে, অনেক কাজ আছে। কেক খাচ্ছে দেখো, আমাকে কিছুতে কেক করতে দিচ্ছে না। ও কেক খাবে বলে এত কাঁদছে, ওর সামনে আর কেক করাই যাবে না সত্যি। ওর ওর জন্য একটুখানি কেক ছিল বলে সেই জন্য দিতে পারছি।
Do do do.
যা খাবে, নাহলে সেই কেক খামড়ে খামড়ে খেয়ে নিচ্ছে, এ করে নিচ্ছে। আমি বলছি দাঁড়া আমাদের কেক করা আছে একটু দি বলতে খাচ্ছে, নাহলে আমাকে কিছুতেই কেক করতে দিচ্ছে না। ভালো কেক শ্রীজি মাম্মামের কেক ভালো বলছে গো। আস্তে খাও, বাটি ধরে খাও, পড়ছে। এদিকে মন দিয়ে খাও। হ্যাঁ
Mm.
ফোন কি হয়েছে?
Ah.
উঠেছে দেখো দুষ্টু মেয়ে, আবার ঝাম বলে উঠে আবার বলছে ঝুম।
Jam.
পাহাড়ে উঠেছিলিস?
Jam.
ঝাঁপ, ওখানে উপরে উঠে ঝাঁপ। বড় পাহাড়ে যেতে পারবি কবে জানি না, এই ছোট ছোট পাহাড়ই তোর সাত মেটা।
Jam.
ওই দেখেছো উপরে উঠে আবার ঝাঁপ কে শেখালো?
Jam.
হ্যাঁ মিমি শিখিয়েছে এইভাবে ঝাঁপ মারতে হয়?
Mimi.
বাবা, মিমি কবে শেখালো রা? তুই মিমির নাম নিয়ে নিলি অমনি।
Jam.
উফ ঝাঁপ মারছে, দেখি চোখে চুল ঠেকছে দেখি।
Jam. Tu.
হুম, অত উপরে উঠতে হবে না, লেগে যাবে কখন, নেমে পড়ো।
Nana.
Dum.
ঝাঁপ খাচ্ছে শ্রীজি, দেখো আবার বলে ঝাম।
Dum.
উফ, ঠিক আছে ঠিক আছে, এবার বসো, হয়েছে, এবার খেয়ে নাও রুটিটা, বসো।
Dum.
আবার উপরে উঠে গিয়ে কি করছে দেখো, ক্যাকটাস দাদাকে নিয়ে গিয়ে ওখানে রাখছে। কি হচ্ছে এটা কি? হ্যাঁ, এই গরম জল আছে এখানে, চলে এসো।
না না
ভাব নেবে না?
না।
হ্যাঁ, ভাবটা সব উড়ে চলে গেল। এসো। খুব দুষ্টু শ্রীজি, হালকা সর্দি করেছে তো সেই জন্য, হালকা বললে ভুল হবে, ভালো রকমই সর্দি করে গেছে, সেই জন্য ভাব নেওয়াচ্ছি। আর ওর পালিয়ে পালিয়ে পালাচ্ছে, বালিশ নিয়ে কেমন পা ছড়ে বসে পড়লো দেখো। পাকা মেয়ে, পাকা তুমি, পাকা সত্যি পেকে গেছো তুমি।
হ্যাঁ।
আবার হ্যাঁ বলে, দুষ্টু। আমি কে হই? আমি কে হই তোমার?
মাম।
আমি তোমার মাম মাম হই। বাবা, আমার বোন শিখিয়ে দিয়েছে আমার মাকে মা যেমন বলছিস বলবি, আর আমাকে মাম মাম বলতে,
দাদি।
সেই জন্য আমাকে বলছে মাম মাম। আবার মাঝে মাঝে মাও বলছে,
দি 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 মিমি।
ভুলে যাচ্ছে তো। কি ওটা শ্রীজি, এটা মিমি? এটা মিমি নাকি? এটা তো মাম্মাম।
না মিমি।
হ্যাঁ, এটা মাম্মাম।
মিমি।
মিমির পাশে কে ওইটা?
বাবা।
ও, এটা মিমি, ওইটা বাবা, আর এটা শ্রীজি। আর মাম্মাম কয় তাহলে? মামাম কই?
দু।
হ্যাঁ, কোথায় রে? আবার কোথায় যাচ্ছিস? না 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 না, ওরে বাপরে, পালকটা কেমন পেরে নিল, ঘোঁচা লেগে যাবে। এসো এদিকে। ওটা কি পতাকা? জিভ বার করছি আমি, জিভ দেখাতে বলেছি।
আ।
ওটা পাখা, হাওয়া খাচ্ছ তুমি, আ করছো, আর তোমার শীত করছে না গরম হচ্ছে? ইস, সব কিছু মুখে দেওয়া, ছি।
Ada.
কি যা টোটো চলে গেল, তোমার জন্য দাঁড়ালো না।
Tutu. Ah.
কেক খেয়েছো? পেট মন ভরেছে? কি খাওয়া হয়ে গেছে? হাত ধোবে এবার, মুখ ধোবে তা চলো
Jo.
আসতে। হ্যাঁ যাচ্ছিলে। কত উঁচু বলো তো টেবিলটা। মাম্মাম, তোমার বাবাই কোথায় থাকে?
Di ma.
ঝাড় গ্রাম।
Ni. Nam.
Jhargram.
Mm-hmm.
হ্যাঁ, একবার বলো বাবাই কোথায় থাকে? ঝাড় গ্রাম। তোমার এ বাবা, আমি শেখাচ্ছি অমনি আমাকে চাপ করে দিচ্ছে, কি দুষ্টু মেয়ে।
Macam.
আর তোমার বাড়ি কোথায় বলো? হা কিমপুর।
Dada.
দাদা, দাদা হাকিমপুর থাকে। আর সিজি মাছি বিরক্ত করছে না?
Di di.
খুব মাছি।
Didi. Didi.
হুম, সিজিকে খুব মাছি বিরক্ত করছে, মাকেও বিরক্ত করছে।
Mama. Tutu.
টুকটুক কে বলে? টুকটুক
Bibi.
বিবি, বেবি কে বলে?
Dada.
দাদা কি বলে বেবি? ওইটা কে আওয়াজ করে মুখে করে? মুখে করে ওইটা কে আওয়াজ করে? রিজু দাদা।
Tutu da.
কি টোটো দাঁড়া, কোথায় যাবি?
Tutu da.
টোটো দাঁড়া, তুমি খালি টাটাই যাবে।
Da. Da.
তোমার বাবা কোথায় থাকে একবার বলে দাও। বলে ঝাড় গ্রাম। এদিকে তাকাও, বলো ঝাড় গ্রাম। বাবার কথা আজকে মনে পড়ছিল তা? স্বপ্ন দেখেছিলে তা বাবার স্বপ্ন?
Dadai.
একটু বড় হও তখন বলতে শিখবে, এই স্বপ্ন দেখেছি ওই স্বপ্ন দেখেছি। আর এখন তো বলতে পারবে না, ঘুম ভেঙেই বলছে বাবাই। কি কোথায় যাচ্ছ? শ্রীজি শীতকালে কেক করা শুরু করে দিয়েছে, সাথে ও খাচ্ছে। দেখো ড্রাই ফ্রুট কেক দিয়ে একদম সব রকম মিক্স করে। হ্যাঁ শ্রীজি করছে, দেখো শ্রীজি করছে, খাচ্ছে। দেখো শ্রীজি কেক করছে, দেখো দেখো ফ্রুট কেক রেডি। আর একটা চকলেট কেক ছিল, সেইটা করেছে। ও শ্রীজি কেক করেছে গো, শ্রীজি ওকে দেখাতে বলছে। ও পেন দিয়ে এখন লেখাপড়া করছে।
এবার তাই তাইটা বলো।
তা
তারপর মামার বাড়ি যাই, মামা দিল গাই, দুয়ে দুয়ে খাই।
গাই।
হ্যাঁ বাহ, ওইটা কি হচ্ছে? ওই পেনটা তো নষ্ট হয়ে যাচ্ছে।